একটা ভালো হেড নেক অঙ্কোসার্জন কাছ পরামর্শ নিয়ে তার অপারেশন করানো হয়, তাহলে রোগী একটা সুস্থ স্বাভাবিক মানুষের মতোই বেঁচে থাকতে পারে। পরিশেষে আমি বলবো যে বিআরবি হাসপাতালে থাইরয়েডের চিকিৎসার সব ধরনের ব্যবস্থা এক ছাতার নিচে বিদ্যমান। এখানে থাইরয়েড প্রোফাইল যেটা F three, F T three, F T four এবং T S H, ultrasonogram of the thyroid, fine needle aspiration cytology থেকে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, সকল ধরনের অত্যাধুনিক যত ইনভেস্টিগেশন আছে সব বিআরবি হাসপাতালে বিদ্যমান। সিটি স্ক্যান, এমআরআই সব এখানে সম্ভব এবং আমি নিয়মিত এখানে থাইরয়েড সার্জারি করছি। শুধুমাত্র গলগণ্ড রোগ বা ঘ্যাগ রোগের সার্জারি না, আমরা নিয়মিত আমি এখানে থাইরয়েডের ক্যান্সার সার্জারি করছি এবং ইনশাল্লাহ আমাদের রুগীরা এখন আমাদের ফলো আপে অনেক ভালো আছে। অতএব আপনারা থাইরয়েড রোগ নিয়ে অবশ্যই ভয় পাবেন না বা থাইরয়েডের ক্যান্সার নিয়ে অবশ্যই আপনাকে একজন নিকটস্থ একটা হেড নেক অঙ্কোসার্জনের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী এর চিকিৎসা করবেন। এবং আমি বলবো আমাদের এই যে এবারের পঁচিশে মেতে যে ওয়ার্ল্ড থাইরয়েড ডে অনুযায়ী আমাদের সাত দিন ব্যাপী একটি সেবা সপ্তাহ চালু হয়েছে, আপনারা বিআরবি হাসপাতালে নিশ্চিন্তে চলে আসুন। এখানে যেমন মেডিসিনের এন্ডোক্রাইনোলজিস্ট আছে, তারা যেমন থাইরয়েডের চিকিৎসা দিচ্ছে, পাশাপাশি যে সার্জারির পার্টটা এটা আমি নিয়মিত করছি। অতএব আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে থাইরয়েডের যে কোনো সমস্যায় আপনারা বিআরবি হাসপাতালে যোগাযোগ করবেন। ধন্যবাদ।